সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়। সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়। কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়। সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়। কি লিখব ভাই বাংলার বাণী, লিখতে ঝরে চোখের পানি। কি লিখব ভাই বাংলার বাণী, লিখতে ঝরে চোখের পানি। ক্ষমতার জোরে মানুষ মারে পশ্চিমে বাংলায়, সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়। সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়। কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়। 6 বছরের শিশু ধর্ষণ এদেশ ছাড়া হয়নি এমন। 6 বছরের শিশু ধর্ষণ এদেশ ছাড়া হয়নি এমন। ধর্ষণের সেঞ্চুরি উৎসব ভার্সিটিতে হয়, সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়। সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়। কিয়ামতের আলামত ভাবে বোঝা যায়, সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়। সাবধানে থাকিও মুমিন ঈমান রাখা দায়। শ্রদ্ধেয় সম্মানীয় আপামর জনসাধারণের নির্বাচিত চলমান সভার সুযোগ্য সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, সামনে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দোয়ার কান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচি কাচা, পর্দার অন্তরালে বসে থাকা মোমেনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় কুরকিটলা করণদিঘি উত্তর দিনাজপুরবাসী, সর্বপ্রথম সে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের আলোচনা করার, আপনাদের শ্রবণ করার যিনি তৌফিক এনায়াত করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা মোহাব্বতের সঙ্গে সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক শেরকারে কায়নাত, তাজদারে মাদানী, নবী কুল শিরোমণি, ইমামুল আম্বিয়া, নবী মক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাইও, আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি কোরআনুল কারীম সূরা আনফাল থেকে একটি আয়াত এবং সূরা নাবা থেকে একটি আয়াত, সূরা মুদাসসির থেকে দুটি আয়াত, হাদিসে নববী থেকে একটি হাদিসের টুকরো পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরব ইনশাআল্লাহ। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকে আমার আলোচ্য বিষয় হলো ইবাদতের গুরুত্ব। ইবাদতের গুরুত্ব এ সম্পর্কে কথা বলতে গিয়ে নারী এবং পুরুষ উভয়ের জন্য কিছু ইবাদতের পদ্ধতি, ইবাদতের গুরুত্ব, প্রয়োজনীয়তা আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। যদিও এ ব্যাপারে ইচ্ছা ছিল না, স্টেজে এসে আমাকে কেউ বলল, তার জন্য আপনাদের সামনে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ।
আপনাদেরকে তার আগে একটা রিকোয়েস্ট করি, যারা আমার সামনে আছেন অত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষ, আপনারা আমাকে চেনেন আর আমি আপনাদের খুব ভালোভাবেই চিনি। আপনাদেরকে আমি কিছু কথা জিজ্ঞাসা করব, আপনারা সবাই উত্তর দেবেন, বলুন ইনশাআল্লাহ। আপনারা ইনশাআল্লাহ বলুন। আপনাদের প্রথম কোশ্চেন করি, আল্লাহ আমরা পৃথিবীতে অটোমেটিক এসেছি না আমাদের কেউ পাঠিয়েছে? আমাদেরকে কেউ পাঠিয়েছে। যিনি পাঠিয়েছে তিনার নাম, আপনারা সবাই বলুন, পেছনের লোক বলছেন, তিনার নাম আল্লাহ। তা আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। তো আল্লাহ কেন পাঠিয়েছেন? পাঠানোর পেছনে নিশ্চয়ই কোনো কারণ বা কোনো উদ্দেশ্য আছে। আপনারা কথা বুঝতে পারছেন? আল্লাহ বিনা প্রয়োজনে বিনা কারণে আল্লাহ আমাদেরকে পাঠাননি। আব্দুল আলিম কোথায় আছো? আল্লাহ আমাদের বিনা প্রয়োজনে বিনা কারণে আল্লাহ আমাদের পাঠায়নি। নিশ্চয় আল্লাহর পাঠানোর পেছনে নিশ্চিত কোনো উদ্দেশ্য বা কোনো কারণ আছে। আপনারা কথা বলবেন, আবার রিকোয়েস্ট করলাম আপনাদেরকে, আপনি বুঝার চেষ্টা করলে আমি বুঝাতে পারবো, নাহলে কিন্তু বুঝাতে পারবো না। যেহেতু আল্লাহ এত জ্ঞানী, এত জ্ঞানী, তিনার উপরে আর কেউ হতে পারে না। তো যে কাজের পেছনে, যার কাজের পেছনে কোনো উদ্দেশ্য থাকে না, টার্গেট থাকে না, ওই কাজটা হলো পাগলের কাজ। তা আল্লাহ তো আর পাগল নয়, নাউজুবিল্লাহ। উদ্দেশ্যহীন কাজ হলো পাগলের কাজ। যেমন আপনাকে আমি বুঝাই, আপনি এই রাস্তাটায় হেঁটে যাচ্ছেন, খুব খারাপ রাস্তা, ও রাস্তার বিবরণ আপনাদের দিব না। এই নদীর ধার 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 আপনি হেঁটে যাচ্ছেন, বা আমি হেঁটে যাচ্ছি, তখন আমাকে একটা লোক বলছেন, মাওলানা কোথায় যাবেন? তখন আমি বললাম যে আমি রায়গঞ্জ যাব। মানে আমি যে হেঁটে যাচ্ছি, আমার হাঁটার পেছনে একটা কারণ আছে যে আমি রায়গঞ্জ, বলুন আপনার রায়গঞ্জ যাব। একটা পাগল এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, খ্যাপা, একদম রিংটাল খ্যাপা, টলমল টলমল করে রাস্তা দিয়ে হাঁটছে। এমন সময় আপনি বলছেন, ওই ওই কোথায় যাবি? ওকে যদি বলেন কোথায় যাবি, হি হি করে হাসবে, দাঁত বের করে হাসবে। হাসবে কি হাসবে না? বলুন আপনারা, হাসবে না? ও কোথায় যাচ্ছে, কেন হাঁটছে, ওর হাঁটার পেছনে কোনো কারণ নাই, যেহেতু পাগল। তা আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন, কেন পাঠালেন? নিশ্চিত পাঠার পেছনে কোনো কারণ আছে, যেহেতু আল্লাহ পাগল নয়, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বলছেন আমি তোমাদের কেন পাঠালাম? ইল্লা লিয়াবুদুন বামা ইল্লা লিয়ারিফুন, ইল্লা লিয়াবুদুন বামানা ইল্লা লিয়ারিফুন। আমি তোমাদেরকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য পাঠালাম। তাহলে আল্লাহ মাখলুক সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য। সকলে বলুন, কার ইবাদত? আল্লাহর ইবাদত। আপনি যদি আল্লাহর ইবাদত করেন তাহলে আল্লাহর আশা, আল্লাহর যে নিয়ত, আল্লাহর যে টার্গেট, সে টার্গেট আপনি পূরণ করলেন, বিনিময়ে আল্লাহ আপনাকে জান্নাত দিবে। আর আপনি যদি আল্লাহর সেই উদ্দেশ্যটাকে পূরণ না করেন, আল্লাহ রাগান্বিত হয়ে আল্লাহ আপনাকে জাহান্নাম দিবে। তাহলে আল্লাহ আপনাকে তৈরি করেছে, সৃষ্টি করেছে কেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করার জন্য। এজন্য কবরে এবং কিয়ামতের দিন আপনার টোটাল 90 বছরের জিন্দেগির ইবাদতটা আপনাকে পাই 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 করে আল্লাহকে বুঝিয়ে দিতে হবে। কোরআনে বলেছেন আল্লাহ যে আপনাকে তিলে তিলে 90 বছরের ইবাদত আপনাকে বুঝাতে হবে। এর নাম হলো ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আল্লাহর সামনে প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড, প্রতিটা ঘন্টা, প্রতিটা দিন, প্রতিটা সপ্তাহ, প্রতিটা বছর, 90 বছর আল্লাহকে তিলে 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 বুঝিয়ে দিতে হবে যে আল্লাহ আমি এই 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 এইভাবে আমি ইবাদত করেছিলাম। তাহলে আপনি গরু ছাগলের মতন দুনিয়াতে বাস করতে পারবেন না। আর একটা মাঝখানে কথা বলি, আমরা কেউ স্বাধীন নই, আমরা পরাধীন। আমরা কেউ, আপনারা বলুন, আমরা কেউ স্বাধীন নই, আমরা সবাই পরাধীন। মুসলিমের সংজ্ঞাটা বলতে গিয়ে রাসূলুল্লাহ বলেছেন একটা উটের মতো। উট, একটা উট যখন বিক্রি হয়ে যায়, আপনারা আমার দিকে টেনশন হন, আমি এখনো মূল আলোচনায় ঢুকিনি। একটা উট যখন বিক্রি হয়ে গেল, আপনি আমার কাছ থেকে কিনলেন, আমি যখন উটের লাগামটা, মানে যে দড়িটা ধরি, উটের নাকের উপরে রিং ভরা আছে বা দড়ি ভরা আছে, ওই দড়িটা যখন আপনার হাতে দিয়ে দিব, উট তখন বুঝে গেল যে এখন থেকে আপনি আমার মালিক। আমার মালিক যদি ডান দিকে টানে তো ডান দিক যেতে হবে, বা দিকে টানলে বা দিকে যেতে হবে, মালিক যদি গাছে বেঁধে দেয় সারাদিন থাকতে হবে, উট তখন বুঝে নেয়, আজ থেকে আমার আর ব্যক্তিগত কোনো কথা চলবে না, আমার মালিক আমাকে যেদিকে যেতে বলবে সেদিকে যেতে হবে, যেটা করতে বলবে সেটা করতে হবে। এই উটটাকে আরবিতে মুসলিম বলা হয়। একজন মুসলিমের জিন্দিগিটাও তেমন। আল্লাহ যখন তোমাকে বলেছে, বান্দা আমি তোমাকে জান্নাতে দিব, আমি তোমাকে সৃষ্টি করেছি, বুঝে নিতে হবে আপনি পরাধীন। আল্লাহ যেদিকে বলবে সেদিকে যেতে হবে, আল্লাহ যেদিকে মানা করেছেন সেদিক থেকে বেঁচে আসতে হবে, ফিরে থাকতে হবে। যে ব্যক্তি আল্লাহর আদেশ আল্লাহর অমান্যকে মেনে নেবে সেই হলো প্রকৃত ইবাদত করনে ওয়ালা। ওই লোকটা হলো প্রকৃত মুসলিম, ওই লোকটা হলো প্রকৃত ইবাদত করনে ওয়ালা। কথা বুঝতে পেরেছেন? কথা এখন বুঝতে পারলেন তো আপনারা?